আপু এখানে দাবি কি আসলে আপনি কেন আসছেন এখানে আসুক শুভ জন্য এখানে আসছেন আর আমাদের 3 বছরের রিলেশনশিপ আসলে শুভ নামে একজন তো ওর সাথে আমার সব মানে একটা স্বামী স্ত্রীর যেরকম সম্পর্ক ওর সাথে আমার তেমন সম্পর্ক হইছে এবং আমার ফ্যামিলি সবাই জানে এবং আমার ফ্যামিলিও জানে আমার ফ্যামিলিতে যাইয়া এবং আমার ফ্যামিলিতে গিয়ে তারপর পরে ইয়া করছে তোমার আপনার ফ্যামিলিতে গিয়ে তারপর আমার মা এবং আমার বোন বোনের সাথে যে রেস্টুরেন্টে যে মিট করছে মিট করে দেন ও আমাকে বিয়ে করবে এরকম অনেক কিছু বলছে দেন ও আমার মারে একবার না আমার বাসায় পাঁচ দশ বার গেছে গিয়ে তারপর বলছে যে আনটি আপনি টেনশন করেন না ওর ওরই আমি বিয়ে করব এরকম করে কি করছে তো বলার পরে তারপর ওর সাথে এরকম হয়েছে তো আমার একদিন আমার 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 কদিন আগে বার্থডে ছিল তো আমার বার্থডে তে আমি ইসে আমার ফ্রেন্ডদের আমার তাও মেয়ে বন্ধু আমার বান্ধবীদের আমার ওরা আমাদের সারপ্রাইজ দিয়েছিল রাত্রিবেলা তো আমি সেইখানে গেছি তো সেইখানে যাওয়ার পর ওরা অনেক টেন্স হয়ে গেছে যে আমি কই গেলাম তারপর ওদের কল শুনে তারপর আমি তাড়াতাড়ি চলে আসছি তো চলে আসার পরে তারপর পরে ওইখানে আহ ওই রাত্রিবেলা ওই রাত্রিবেলা ওর ফ্রেন্ডরাও ছিল ওর ফ্রেন্ডরা বলছিল যে আন্টি আমার আম্মুরে বলে যে আন্টি ও একটা স্বামী স্ত্রীর সম্পর্ক ওর সাথে তেমনই সম্পর্ক হইছে হ্যাঁ তো এখন ওদের এক কাজ করেন বিয়ে দিয়ে দেন তো ও এই জিনিসগুলো শুভ এই জিনিসগুলো শুনে ও আর কি ওর ফ্রেন্ড এর উপরে মানে বদল মারছে আর কি যে তুই এগুলো বললি কেন তাহলে কি দায় এবার তুই নিবি আমাদের বিয়ে হইলে তো ও বলতেছে কেন আমি নেবো কেন তাহলে তুই এগুলো বলো কেন তারপর আম্মুরে অনেকভাবে বুঝাইছে বুঝাই বলছে যে আহ আন্টি আমি আমার ফ্যামিলিতে যাই আমার কে ছাড়া তো আমি এভাবে এরকম করতে পারবো না মানে বিয়ে করতে পারবো না আমার ফ্যামিলিতে আমি যাই তারপর আমি ওর সেদিন আমি ও আমার বুঝাই বলছে তো আমি ওরে পাঠাইছি তো পাঠানোর পরে ও বাসা আসছে বাসা ইচ্ছে মেবি ওর মা ওর বোন এদের সবাইকে মনে হয় বলছে ওর মা ওর বোন সবাই ভালো ওরা তিনজন অনেক ভালো